ভাবছিলাম যে দিদি শুয়ে থাকতেই লুকিয়ে লুকিয়ে দিদিকে মেহেদি পরিয়ে দিব, কিন্তু কনে এত সমস্যা করছে যে বেরই হচ্ছে না, তাই জন্য একটা বুদ্ধি খাটালাম, এটা থেকে এটাতে পার করে নিচ্ছি। দিদি সারাদিন কাজের মধ্যে এতই ব্যস্ত থাকে যে নিজের শরীরের যত্ন নেওয়ার সময়ই পায় না, আর সাজগোজ তো দূরের কথা, আর সেখানে মেহেদি তো আরোই দিতে পারে না। সে কারণে আমি আর তরি মিলে প্ল্যান করছিলাম যে দিদি যখন ঘুমিয়ে যাবে তখন দিদির হাতে মেহেদি দিয়ে দিব।
করো, তুমি করতে থাকো।
দিদি কখনো মেহেদি দিতে চায় না, তো আমরা ভাবছিলাম দিদি যখন ঘুমোবে তখন আমরা লুকিয়ে লুকিয়ে মেহেদি দিয়ে দিব। ওই কারণে আমি আর তরি মিলে দিদি ঘুমিয়ে থাকতে মেহেদি দিয়ে দিচ্ছি।
তো ভিডিও করতে এতই ভয় লাগছিল, মনে হচ্ছিল এই বুঝি দিদি ঘুম থেকে উঠে যাবে আর হাত ছিটকে দিবে আর আমাদের গায়ে লেগে যাবে। আর ভিডিও ধারণ করা তো সব থেকে কঠিন কাজ, আর ওখানে লাইটও ছিল না, সে কারণে আমাকে এক্সট্রা করে লাইটও জোগাড় করতে হয়েছিল, যার কারণে ভয়ও হচ্ছিল। আবার ক্যামেরাটা এমনভাবে ধরে রাখছিলাম, ভয় করছিল যে এই বুঝি দিদির মুখের ওপরে পড়ে যাবে আর দিদি ঘুম থেকে জেগে যাবে। নিজে নিজে মেহেদি ডিজাইন করা তো খুবই কঠিন, সেজন্যই মোবাইল দেখে দেখেই মেহেদিটা দিয়ে দিতে হলো। ঘুমের মধ্যে মেহেদি দিয়ে দেওয়ার চক্করে একবার তো দিদি ঘুম থেকেই জেগে গিয়েছিল আর হাতটা এমনভাবে নাড়া দিল যে মেহেদিটা ঘেঁটে গিয়েছিল, সেটা আপনারা একটু পরেই দেখতে পাবেন। আসলে মেহেদিটা আমি ঠিক যেরকমভাবে দিয়ে দিতে চেয়েছিলাম শেষ পর্যন্ত সেরকম মন মতো দিতেই পারলাম না। মেহেদিটা নষ্ট হয়ে যাওয়ার কারণে মনটাও খারাপ হয়ে গেল। আর কি কি হচ্ছে ভিডিওর মধ্যে সেটা আপনারা পরবর্তীতে দেখতে থাকুন। শেষে শেষ হলো আমার মেহেদি দেওয়া, কিন্তু ঘিজিমিজি হয়ে গেছে ঘুমানোর কারণে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।